এগুলোও কিন্তু এগুলোও কিন্তু আপনার আপনার বাচ্চাদেরকে শেখাতে পারবেন এবং শোনাতে পারবেন তারপর হচ্ছে এখানে শুধু স্বরবর্ণ না এখানে কিন্তু ব্যঞ্জনবর্ণ রয়েছে ঠিক আছে তারপর হচ্ছে এখানে অনেক ধরনের ব্যঞ্জন আপনাদের বাচ্চাদের জন্য আমরা নিয়ে এসেছি খুবই চমৎকার একটা বই যেটা হচ্ছে স্মার্ট বুক এই স্মার্ট বুকটা আমার মনে হয় বর্তমান যুগে প্রত্যেকটা ঘরে ঘরেই প্রয়োজন কারণ বর্তমানে বাচ্চারা মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে খুবই বেশি যার কারণে পড়ার মধ্যে আগ্রহটা খুব কম তো আমরা পড়ার মধ্যে থাকে সেই কারণে এমন একটা ডিভাইস এমন একটা স্মার্ট বুক আপনাদের জন্য নিয়ে এসেছি যেটা খুবই চমৎকার এবং খুবই আকর্ষণীয় এবং বাচ্চাদের মনোযোগটা আপনার পড়ালেখার প্রতি নিয়ে আসবে এবং নিয়ে আসতে সহায়তা করবে তো চলুন আমরা আর কথা পারবো না আমরা ভিডিও শুরু করি ভিডিও শুরু করার আগে অবশ্যই আপনাদেরকে বলবো যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন আমরা ভিডিও শুরু করি আচ্ছা ভাই প্রথম হচ্ছে যে আমি একটা কথা বলবো যেটা হচ্ছে এই যে দেখেন একটু সামনে আসেন ভাই এটার মধ্যে প্রথমে আমরা কি কি পাচ্ছেন এই যে একটা স্মার্ট বুক ঠিক আছে এই স্মার্ট বুকটার সাথে আপনারা পাবেন হচ্ছে একটা হচ্ছে পেনসিল একটা ওয়াটার মানে ওয়াটার বুক যেটার মধ্যে আমি এটা কাজ দেখাবো পরে এটা এটা একটা কাজ দেখাবো এবং হচ্ছে এটা হচ্ছে টাইপ সি ঠিক আছে তো এগুলা থাকবে পাশাপাশি আপনারা হচ্ছে যে এখন এটার কাজ আমি আপনাদেরকে দেখাবো প্রথম হচ্ছে আপনারা বইটা জাস্ট অন করবেন অন করার পরে সাউন্ড হলো তার মানে বইটা অ্যাকটিভ আছে এখন অ্যাকটিভ থাকার পরে এই বইটার মধ্যে কি কি ফাংশন রয়েছে আমি প্রত্যেকটা ভিডিও অথবা এর আগে আমি ভিডিও করেছি তখন আমি বলে দিয়েছি এখন আমার বলতেছি আপনারা অবশ্যই খেয়াল করে শুনবেন এই যে ফাংশনগুলো এই ফাংশনগুলোর মধ্যে কি কি রয়েছে প্রথম যে ফাংশনটা রয়েছে এটা হচ্ছে টাউকিং মানে হচ্ছে আপনি রেকর্ডিং অপশন চালু হবে অপশন রয়েছে যেটা দিয়ে আপনি আপনার বাচ্চার বয়েস বা হচ্ছে আপনার বয়েস রেকর্ড করতে পারবেন এবং সরাসরি কথা বলবে আর কি দ্বিতীয় হচ্ছে ভলিউম আপ এবং ডাউন তো ভলিউম আপনি যদি চান আপনি কমানো কমানো বাড়াতে পারবেন এবং হচ্ছে তারপর যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে রিড এটা দিয়ে ক্লিক করলে অটোমেটিক হচ্ছে আপনার বাচ্চা পড়বে যেমন হচ্ছে এখানে অন করে নেবেন অন করার পরে হচ্ছে ক্লিক করবেন অটোমেটিক হচ্ছে ও পড়বে আচ্ছা তো এরকম করে হচ্ছে আপনার বাচ্চা পড়বে এখন হচ্ছে আপনি যদি চান কোশ্চেন করবেন আচ্ছা এখন ও প্রশ্ন করেছে হচ্ছে রসাহ কোথায় আমি যদি রসাহু ক্লিক করি ওয়াও সাবাস মানে ওই বাচ্চাকে গাইডলাইন দিবে ঠিক আছে ও হচ্ছে বাচ্চাকে গাইডলাইন দিবে কোশ্চেনের মাধ্যমে মানে পরীক্ষাও নিতে পারবে আপনার বাচ্চা যে এতজন এত এতক্ষণ পড়লো এখন কি পরীক্ষা মানে দিবে এটা হচ্ছে ওই বই নিজে পরীক্ষা নেবে তারপর হচ্ছে আপনি যদি চান এই যে দেখেন এখানে কিন্তু আপনারা অনেক মানে অনেকগুলো ইসলামিক এবং হচ্ছে জাতীয় সঙ্গীত বা হচ্ছে বাংলাদেশের পাচ্ছেন এই জীবনের জাতির কিন্তু রয়েছে এগুলোও কিন্তু এগুলোও কিন্তু আপনারা আপনার বাচ্চাদেরকে শেখাতে পারবেন এবং শোনাতে পারবেন তারপর হচ্ছে এখানে শুধু স্বরবর্ণ নয় এখানে কিন্তু ব্যঞ্জন বর্ণও রয়েছে ঠিক আছে তারপর হচ্ছে এখানে অনেক ধরনের ব্যঞ্জন বর্ণ মানে দেখেন অনেক অক্ষর রয়েছে এবং হচ্ছে বাংলা সংখ্যাও রয়েছে আপনার হচ্ছে আপনারা এখানে দেখেন একশো পর্যন্ত বাংলা সংখ্যাও কিন্তু অ্যালফাবেট মানে ইংরেজি অক্ষর বা ইংরেজি বর্ণমালা ঠিক আছে এরকম করে প্রত্যেকটা ভাষা প্রত্যেকটা আপনার হচ্ছে বাংলা ইংরেজি এবং হচ্ছে অঙ্ক মানে প্রত্যেকটা শব্দ অক্ষর এগুলো আপনারা কিন্তু বাচ্চা শিখতে পারবে জানতে পারবে এবং হচ্ছে কি হয় যেমন হচ্ছে এখানে আমরা কবিতা শুনি ইংরেজি সংখ্যা এইট ঠিক আছে আচ্ছা তারপর একদম দেখেন এখানে কিন্তু অনেক কিছু রয়েছে যেমন হচ্ছে আরবি ঠিক আছে আচ্ছা রুটি আচ্ছা দেখেন খুবই সুন্দর কোরআন এর পনেরোটা সুরে রয়েছে একদম সহি শুদ্ধ তেলোয়াতে যেমন হচ্ছে পনেরোটা ইসলামিক গজল রয়েছে যা আপনার বাচ্চাকে খুবই চমৎকার মানে ইসলামিক সঙ্গীত শেখাতে পারবে কখনো মাদ্রাসায় যদি বা স্কুলে যদি মানে অনুষ্ঠান হয় তখন কিন্তু আপনার বাচ্চা এই যে এই গজলগুলো গুলো বলতে পারবে আচ্ছা তো মিউ ওয়ার্স এতক্ষণ যা মানে যা দেখালাম আপনারা আশা করি বুঝতে পেরেছেন তারপরেও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেখানো আমাদের যোগাযোগ করবেন আর একটা কথা হচ্ছে আপনারা এই যে এখানে এটা ববিষ্যতে কি কি পাবেন আপনারা হচ্ছে এই যে এরকম একটা প্যান পাবেন যেটা হচ্ছে আপনার বাচ্চাকে এরকম মানে মিলানোর জন্য কাজে সাহায্য করবে যেমন হচ্ছে আপ আলিফতে কি হয় আলিফতে হয় আল্লাহ এরকম করে মিলাবে ও ঠিক আছে জিম জিম তে এই যে মিলাবে ঠিক আছে মিলালে ও হচ্ছে বুঝতে পারবে যে ওর পড়াটা অ্যাকচুয়ালি হয়েছে কিনা বা ও পারছে কিনা ঠিক আছে এবার হচ্ছে এখন মুছবেন কিভাবে যেরকম অটোমেটিক হচ্ছে এটা মুছে যাবে মানে আপনি যদি রকম করেন যা মুছে মানে খুবই চমৎকার যাবে একবার ইউজ করলে নষ্ট হবে না বারবার ইউজ করা যাবে আচ্ছা আর একটা কথা হচ্ছে এটা চার্জ দেওয়ার জন্য আপনারা একটা কেবল পাবেন অবশ্যই এই কেবলটা দিয়েই চার্জে দিবেন কারণ হচ্ছে এগুলার যে ব্যাটারি ইউজ করা হয় এগুলো কিন্তু আমাদের মোবাইলের চার্জারের মতো অনেক ফাস্ট না যার কারণে হচ্ছে অনেক হাই কোয়ালিটির চার্জার দিয়ে যদি চার্জে দেন এটা কিন্তু সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে তবে এই যে এই কেবলটা দিয়ে আপনারা চার্জ করবেন আপনাদের জন্য মানে এটা অনুরোধ আচ্ছা আর একটা ব্যাপার হচ্ছে এটার সাথে একটা জিনিস আমরা দিচ্ছি যেটা হচ্ছে আপনারা এই যে ম্যাজিক ওয়াটার বুক এটার সাথে এটাও অনেকে হচ্ছে দেয় না কিন্তু আমরা ঠিকই দিচ্ছি তো এটার কাজ কি আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো এই যে দেখেন আপনার বাচ্চা জাস্ট হচ্ছে এখানে এরকম করলে এটা অটোমেটিক একটা চিত্র মানে একটা ছবি অটোমেটিক এঁকে যাবে যেমন হচ্ছে যে অটোমেটিক কিন্তু এখানে আকাশ হয়ে গেল তারপরে এই যে দেখেন প্লেন কিন্তু হয়ে গেল ঠিক আছে এটা জাস্ট মানে আপনি পানি ঢুকিয়ে এরকম করবেন বাচ্চাকে দিয়ে বাচ্চা কিন্তু ছবি একে খুব আনন্দ ফিল করবে যেটা কিন্তু একটা প্রিন্ট মানে খুবই চমৎকার দেখেন আপনারা কিন্তু পুরো ছবিটা যদি আমি একে দেখাই যেমন এই যে দেখেন মানে খুবই চমৎকার ইন্টেলিজেন্ট ইন্টেলিজেন্ট সব জিনিস এবং হচ্ছে আপনার বাচ্চাও কিন্তু ইন্টেলিজেন্ট হয়ে যাবে দেখেন খুবই চমৎকার একটা হয়ে যাচ্ছে আপনারা কিন্তু খেয়াল করতে পারতেছেন কিনা আমি দেখেন জাস্ট হচ্ছে আমি হাত বুড়াচ্ছি এটা অটোমেটিক কালার হয়ে যাচ্ছে পেন্টিং হচ্ছে মানে সমুদ্র সৈকতের একটা বিচ আর কি এটা কিন্তু খুবই চমৎকার এইটা কিন্তু অটোমেটিক পরে কিছুক্ষণ পরে আবার মুছে যাবে এটা বারবার ইউজ করা যাবে এখানে অনেকগুলো দৃশ্য রয়েছে দেখেন অনেকগুলো রয়েছে এখানে যেমন হচ্ছে একটা রয়েছে রয়েছে আরেকটা এবং হচ্ছে এখানে যদি আমরা টাচ করি এগুলো হচ্ছে যে মানে গ্লাক্সি বলে ঠিক আছে গ্লাক্সি এগুলাও কিন্তু আপনার বাচ্চা শিখতে পারবে জানতে পারবে অটোমেটিক পরে আবার মুছে যাবে তো এটাও কিন্তু আপনার যদি নিতে চান আরো অনেক কিছু আছে ঠিক আছে এখানে যে বাস গাড়ি আছে এগুলাও পাবেন ঠিক আছে তো এটার সাথে যদি এগুলা নেয় এটার সাথে হচ্ছে এটা এটা প্লাস হচ্ছে আমরা আরেকটা জিনিস দিচ্ছি যেটা হচ্ছে এই যে সিলেক্ট এটা অনেকেই চায় আমরা অনেকে এর আগে ভিডিওতে দেখাইছি তো এটা হচ্ছে এই যে সিলেটটা এই সিলেটটার কাজ হচ্ছে জাস্ট হচ্ছে দেখেন এই যে ম্যাজিক সিলেট এটা আমরা জাস্ট হচ্ছে যদি এখানে টাচ মানে লিখি দেখেন এই ঠিক আছে এখানে ক্লিক করলে এটা আপনার মুছে যাবে খুবই চমৎকার ও বারবার লেখা শিখতে পারবে যেমন খুবই চমৎকার হয়েছে লেখাগুলো কিন্তু কালারফুল দেখেন এরকম করলে মুছবে না আপনার হচ্ছে এরকম করলে মুছে যাবে ঠিক আছে খুবই চমৎকার সিলেক্ট ম্যাজিক সিলেক্ট এই সিলেটটা এটার সাথে প্যাকেজ আকারে থাকবে এই পুরো ফুল প্যাকেজটা যদি মানে কেউ নিতে চায় আমরা হচ্ছে জায়েন একটা সিলেট একটা হচ্ছে ম্যাজিক ওয়াটার বুক এই তিনটা জিনিস দিচ্ছি পাশাপাশি কলমের শীষ থাকবে তো এটা যদি কেউ নিতে চায় এটার প্রাইস আমরা দিচ্ছি বারোশো টাকা এই প্যাকেজটা নিতে পারবেন অবশ্যই সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে এক টাকা অগ্রিম করা লাগবে না আপনারা যা শুধু স্ক্রিনশট দিবেন আপনার বাচ্চার জন্য এই জিনিসটা আমরা পাঠাই দিব খুবই চমৎকার এবং খুবই হেল্পফুল হবে আপনার বাচ্চার জন্য তো ভিউয়ার্স আছে এই পর্যন্তই দেখা হবে নেক্সট ভিডিওতে আল্লাহ হাফেজ